আসসালামু আলাইকুম, এগ্রিকালচার থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আপনার ফসলও অনেক ভালো আছে। কৃষিক্ষেত্রে পোকার আক্রমণ একটি সামান্য সমস্যা যা আপনাদের ফসলের ব্যাপক ক্ষতি করে। এটি ক্ষতির কারণে কৃষকের অনেক লোকসান হয়। আজকের ভিডিওর মাধ্যমে এমন একটি ওষুধের কথা বলবো যে আপনার সব সমস্যা দূর করে দিতে পারে, যা আপনার ফসলকে পোকা থেকে বাঁচাবে। আপনারা যে ছবিতে বোতলটি দেখতেছেন এটি হলো Profex super. এটি একটি শক্তিশালী ওষুধ যা আপনার ফসলকে সুরক্ষা দিতে পারে। এটি একটি শক্তিশালী ওষুধ যা আপনার ফসলকে সুরক্ষা দিতে পারে। চলুন আজকের ভিডিওর মাধ্যমে Profex সুপারের বিস্তারিত জেনে নিই সবাই। Profex super উপাদান আর কাজ কি, চলো জেনে নিই। Profex super কেন এত ভালো করে কাজ করে, এর ভিতরে জিনিসগুলো সব জানতে হবে, তাহলে আপনি জানতে পারবেন। এটি দুইটি কাজের ওষুধের মিশ্রণ। এক, Profenofos 40% EC। এটি পোকার ভিতরে ঢুকে শরীর দুর্বল করে দেয়। পোকার গায়ে লাগলে এটি কাজ করে বা পোকা খাইলে তাও কাজ করে। এর ক্ষেত্রে পোকা নড়াচড়া করতে পারে না আর মারা যায়। দুই, Cypermethrin 4% EC। এই ওষুধটিও পোকার ভিতরে ঢুকে দ্রুত মেরে দেয় পোকাকে। এটিও পোকার গায়ে লাগলে পোকা খেলে কাজ করে। কেন এই দুইটি একসাথে থাকে? এই দুইটি ওষুধের মিশ্রণ Profex সুপারে অনেক পোকা মারতে সাহায্য করে। এর ফলে পোকা এই সহজে এই ওষুধের সাথে মানিয়ে নিতে পারে না। কোন পোকা মারে আর কোন ফসলে ব্যবহার করবেন চলো জেনে নিই। এখন একটু জেনে নিই Profex super কোন কোন পোকা মারে আর কোন কোন ফসলে এটি ব্যবহার করা যাবে। এক, কোন কোন পোকা মারে? Profex super প্রধানত যেরা পোকা ফসল খায় বা পোকা, চুষে খাওয়া পোকা, লোফার, মশারও উপরে একটু কাজ করে। এছাড়াও যারা ফসলের রস খায়, থ্রিপস, সাদা মাছি, এদের বিরুদ্ধেও এটি খুব ভালো কাজ করে। এটি পাতার পোকা, কিছু ধরনের মাছিও মারতে সাহায্য করে। কোন ফসলে এটি ব্যবহার করবেন? এটি অনেক রকম ফসলে ব্যবহার করা যায়, যেমন ধান, তুলা, আলু, বেগুন, টমেটো, আরও অনেক ফসলে ব্যবহার করা যায়। যেমন আপনার ফসলে যদি পোকা লাগে, Profex super আপনার এটা ভালো একটি ওষুধ হবে আপনার জন্য। ব্যবহারের নিয়ম আর পরিমাণ। Profex super পরিমাণ জানা খুব জরুরি আর ব্যবহার করি না জেনে এই ওষুধটা ব্যবহার করবেন না, নাহলে আপনি ফলাফল পাবেন না। একটু জেনে ব্যবহার করুন। তো বাংলা একটা আপনার নির্দেশনা সব দিয়ে দিব, এখানে দেখে নেবেন সব বাংলা দিয়ে কীভাবে স্প্রে করতে হয় তাও একটু জেনে নিন।
সাধারণ পরিমাণ 1 লিটার পানিতে 1 ml বা 1.5 ml দেওয়া যায়। পোকার ধারণ দেখে বা পোকা বেশি থাকলে একটু বেশি দিতে পারেন, পোকা কম থাকলে একটু কম দিলেও অসুবিধা হবে না আপনাদের। কখন স্প্রে করবেন একটু জেনে নেন। দিনের ঠান্ডার সময় বা সকালে বা বিকালে, রৌদ্রের সময় স্প্রে করবেন না, গাছের উপর ক্ষতি করতে পারে। বৃষ্টি পড়লে বা বৃষ্টির আগে স্প্রে করবেন না, পাতায় জল থাকলে স্প্রে করবেন না, আর বাতাস করলে স্প্রে করবেন না। কীভাবে স্প্রে করবেন? মানে গাছের চারার দিকে ভালো করে পাতার উপরে স্প্রে করবেন, যদি পোকার মধ্যে লাগে আর গাছের মধ্যে সব গাছটাতে ভালো করে স্প্রে করবেন শান্তি মাথায়। স্প্রে করার আগে মাস্ক পরবেন, গ্লাস পরবেন আর সাবধানে স্প্রে করবেন, মুখে যদি না যায়। স্প্রে করার পর দ্রুত হাত মুখ সাবান দিয়ে ভালো করে ধুন বা সম্ভব হলে স্নানটা করে নিন, এটা আপনার শরীরে সুরক্ষিত। ওষুধটা সাবধানে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখুন পশু টশু। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, এগ্রিকালচারকে সাপোর্ট করবেন। যতগুলো।